নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব নীড় ধোসা রেসিপি। ভীষণই সহজ একটা রেসিপি। তো রোজ রোজ রুটি কিংবা পরোটা খেতে বিরক্ত লাগলে এই ধোসাটা বানিয়ে নিতে পারেন। খুব কম সময় তৈরি হয়, ভীষণই সফট, একদম জালি টাইপের তৈরি হয়। আর এটা নিরামিষ তরকারির সঙ্গে আমি এটা সার্ভ করেছি। আপনারা চাইলে যে কোনো চাটনির সঙ্গে করতে পারেন, তবে এই নিরামিষ তরকারিটাও কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়। আর এই নিরামিষ আলুর তরকারিটা আপনি রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এরপর একটা ছোট্ট গ্লাসের এক গ্লাসের মতো আতপ চাল নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে, আর তাতে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো মিনিমাম চার ঘন্টার মতো। তো হাতে যদি সময় থাকে চার ঘন্টা রাখবেন, না হলে কিন্তু দু ঘন্টা রাখলেই চালগুলো ভিজে যাবে। আর যদি মনে হয় আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবেন, তাহলেও চালগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে আর পেস্ট করতে খুব সুবিধা হবে। তো আমি চার ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। চার ঘন্টা পর চালটাকে আমি ধুয়ে নেব। তো চার ঘন্টাতে চালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটা ফুলেও গেছে। চার থেকে পাঁচবার জল চেঞ্জ করে ধুয়ে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব পেস্ট বানাবার জন্য। আর জল থেকে এইভাবে চালটা একটু ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, তুলে একটা জারের মধ্যে দিয়ে দেবো। আর এই রেসিপিতে কিন্তু চাল আর নারকেল ছাড়া কিছুই লাগে না। তো আমি চালটা দিয়ে দেওয়ার পর হাফ কাপের মতো নারকেল নিয়ে নেব। তো চাইলে নারকেলের কুট দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু ধোসাগুলো বা এই পিঠেগুলো খুব সফট হয় আর খেতেও খুব ভালো হয়। যেহেতু এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, তার জন্যই কিন্তু এতে নারকেল দেওয়া হয়, আর যেহেতু টেস্টটাও ভালো হয় তার জন্য আপনি চাইলে নাও দিতে পারেন। তো আমি পুরো হাফ কাপের মতো নিয়েছি, যেহেতু এক কাপ আমি আতপ চাল নিয়েছিলাম, তার ঠিক হাফ কাপের মতো নারকেলের কুট নিয়েছি। নারকেলের কুটটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ওই গ্লাসেরই হাফ গ্লাসের মতো জল দেবো। তো প্রথমে আমি অল্প একটু জল দিয়েছি, আবার পেস্ট করার সময় অল্প দিয়েছিলাম। টোটাল হাফ গ্লাসের মতো জল দিতে হবে পেস্টটা তৈরি করার জন্য। জলটা একটু বেশি হলেও কোনো অসুবিধা হবে না, যাতে পেস্টটা খুব ভালোভাবে হয় তার জন্যই জলটা দেওয়া। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর ঢাকনাটা এঁটে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটু সময় নিয়ে পেস্টটা বানিয়ে নিতে হবে যাতে পেস্টটা খুব মিহি করে তৈরি হয়। তো পেস্টটা তৈরি হয়ে গেছে, একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর পেস্টটা দেখে বোঝা যাচ্ছে যে কত সুন্দর মিহি করে তৈরি হয়েছে। আমি একটু হাতে করে দেখিয়ে দিচ্ছি বা আঙুলের সাহায্যে। আর একদম মিহি করেই করেছি, দানা দানা একদমই নেই। তো আমি এইরকম মিহি করেই করেছি, দেখে বোঝা যাচ্ছে। তো এরপর আমি কি করব, এতে জল মিশিয়ে দেবো। যেই কাপের আমি নিয়েছিলাম চালটা, সেই কাপেরই দু কাপের মতো নিয়েছি। যতটা চাল তার প্রায় দুই থেকে আড়াই গুণের মতো জল দিতে হবে। তো মিক্সিং জারটায় অনেকটা ব্যাটার লেগেছিলো বলে সেই মিক্সিং জারটা ধুয়ে প্রায় এক গ্লাসের মতো জল করে নিলাম। এরপর এক গ্লাস জল এখন দিয়েছি, আগে দিয়েছি এক গ্লাস, আর চালটা বাটার সময় দিয়েছিলাম হাফ গ্লাস। টোটাল কিন্তু আড়াই গ্লাস জল দেওয়া হয়ে গেছে। আর এই ধোসাগুলো তৈরি করতে জলের পরিমাণটা একটু বেশিই লাগে, আর তার জন্যই কিন্তু এটা নীড় ধোসা। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, একদম পাতলা টাইপেরই হয়েছে। এরপর ব্যাটারটাকে সাইডে রাখার পর এর সঙ্গে যে তরকারিটা আমি সার্ভ করব সেই আলুর নিরামিষ তরকারিটা রেডি করব। তো তার জন্য একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি, তাতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিয়ে দেবো তিন টুকরোর মতো আদা কুচি। তো এটা যেহেতু আমি নিরামিষভাবে তৈরি করব তার জন্য রসুন পেঁয়াজটা দিচ্ছি না, আপনারা চাইলে এতে রসুন পেঁয়াজ অ্যাড করতে পারেন। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এরপর রান্না করার জন্য গ্যাসের উপর একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর দিয়েছি হাফ চামচের মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি সামান্য একটু গোটা মৌরি, একটা তেজপাতা আর সামান্য একটু গোটা ধনে দিয়ে দেবো। এরপর গ্যাস হিটটা লোয়েতে রেখে একটু হালকা ভেজে নিতে হবে। তো মশলাগুলো একটু ভাজতে ভাজতে যখন ভাজা ভাজা গন্ধ বের হবে তখন এতে আমি দিয়ে দেবো সামান্য এক চিমটির মতো হিং। হিংটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়, চাইলে নাও দিতে পারেন, তবে হিং চেষ্টা করবেন যদি থাকে হাতের কাছে দেওয়ার। তো মশলাগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে, এরপর এক চিমটি হিং দিয়ে দিলাম। হিংটা দেওয়ার পর টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দেওয়ার পর গ্যাস হিটটা মিডিয়ামে রেখে এই পেস্টটাকে একটু কষিয়ে নিতে হবে তেলের সঙ্গে। একটু ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর যখন এই টমেটো পেস্ট থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এতে কয়েকটা শুকনো মশলা দেবো। খুব বেশি মশলা লাগে না, যে বেশি মশলাগুলো আমরা রান্নার কাজে লাগাই সেই মশলাগুলোই এতে লাগবে। তো টমেটো পেস্টটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটাও অনেকটা দূর হয়ে গেছে। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি ধনে গুঁড়ো সামান্য একটু, আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। খুব বেশি মশলা দিচ্ছি না, অল্প অল্প করে মশলা দিয়ে এই তরকারিটা রেডি করব। তো গ্যাস হিটটা মিডিয়ামে রেখে মশলাগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুগুলো আমি আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো দেওয়ার আগে হাতে করে একটু ম্যাশ করে দেবো। তো আলু সেদ্ধ করার পর এই তরকারিটা করলে কিন্তু সময় খুবই কম লাগে। তো আলুগুলো ম্যাশ করে দেওয়ার পর আলুগুলোর সঙ্গে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। আর আলুগুলো আগে থাকতে সেদ্ধ করে নিলে এই নিরামিষ রেসিপিটা তৈরি করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে, খুব বেশি সময় লাগে না যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে। আর হাতের সাহায্যে সেদ্ধ আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় মতো হয়। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এতে ঝোলের জন্য প্রয়োজন মতো জল দেবো। তো ঝোলটা যতটা চাইবেন সেরকম বুঝে জলটা দিতে হবে। আমি দু কাপের মতো দিয়েছি। জলটা দেওয়ার পর সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিচ্ছি, চাইলে নুনটা আগেও দিয়ে দিতে পারেন। তো গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে ঢাকনাটা ঢেকে দু মিনিটের জন্য অপেক্ষা করবো। দু মিনিট পর ঢাকনাটা খুলে এতে ধনেপাতা কুচি দিয়ে দেবো। আর ঝালের জন্য দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু কাসুরি মেথি, আর দিয়ে দেবো গরম মশলা সামান্য একটুখানি দিয়েছি। সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর গ্যাসের হিটটা কিন্তু এখন মিডিয়ামেই আছে। আর নুনটা চেক করেছিলাম, নুনটা ঠিকঠাকই আছে। নুন যদি কম হয় নুন দিয়ে দিতে পারেন এই সময়। তো সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু ফুটে যাওয়ার পর ঢাকনাটা ঢেকে এটা নামিয়ে নেব। আর ধোসাগুলো তৈরি করার জন্য রেডি করব। তো ধোসা তৈরি করার জন্য আবারও প্যান বসিয়ে দেবো। আর প্যানটা বসিয়ে দেওয়ার পর তাতে দিয়ে দেবো সাদা তেল। দু তিন ফোঁটার মতো দেবো, খুব বেশি তেল লাগে না, দু ফোঁটা কি এক ফোঁটার মতো দিলেই হবে। তেলটা ব্রাশের সাহায্যে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। আর গ্যাসের হিটটা কিন্তু হাইতে রেখেছি। হাই হিটে প্যানটাকে খুব গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর এতে ব্যাটার দিয়ে দেবো। তো ব্যাটারটা দেওয়ার আগে প্রত্যেকবারে কিন্তু এই গ্লাস বা কাপের সাহায্যে ব্যাটারটা মানে এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে চালের যে মিশ্রণটা আছে সেটা কিন্তু একদম নিচে থিতিয়ে যাবে। তো গ্যাস হিটটা হাইতে রেখে কড়াটা গরম করে নেওয়ার পর ব্যাটারটা এক কাপ করে দিয়ে দিচ্ছি। আর গ্যাস হিটটা একদম লো করে দিয়েছি। দিয়ে দেওয়ার পর লো করে দিতে হবে। আর চারিদিকটা এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়।
আর এক থেকে দেড় মিনিটের মতো লো হিটে রাখার পর এটা তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় লাগে না। অনেক বেশি সময় নিয়ে যদি এটা তৈরি করেন তাহলে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি টাইপের হয়ে যাবে, মরমরে, এরকম সফট তৈরি হবে না। তো আমার প্রথমটা হয়ে গেছে এক মিনিটের মধ্যে, এটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর দ্বিতীয় যেটা আছে সেটা ঠিক একই রকমভাবে তৈরি করে নেব। তো প্রথমে কিন্তু হাই হিটে প্যানটাকে গরম করে নেওয়ার পরেই কিন্তু এই ব্যাটারটা দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের হিটটাকে মিডিয়ামে রেখে প্রায় এক মিনিটের মতো সময় নিয়ে এই পিঠেগুলো তৈরি করে নিতে হবে। এই ধোসাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর যদি খুব বেশি সময় নিয়ে এই পিঠেগুলো তৈরি করেন বা গ্যাস হিটটা একদম লোতে করে দেন, তখন কিন্তু এই পিঠেগুলো একদম কড়মড়ে টাইপের তৈরি হবে, অতটা সফট হবে না। আর সেটাও হয়তো খেতে ভালো লাগবে, ক্রিস্পি টাইপের হবে, কিন্তু যে নারকেলের স্বাদটা আছে বা স্পঞ্জি সফট টাইপের ব্যাপারটা আসবে না। তার জন্যই এক মিনিট কিংবা এক থেকে দেড় মিনিটের মধ্যে এই পিঠেগুলোকে তুলে নিতে হবে। তো তাহলেই এরকম স্পঞ্জি নরম নরম ধোসা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো সকালের দিকে যেহেতু হাতে কম সময় থাকে, তার জন্য কম সময় এরকম নিরামিষ আলুর তরকারি আর এরকম নরম স্পঞ্জি ধোসা তৈরি করে নিতে পারেন খুব কম সময়ে। আর যেহেতু সকালে কি রান্না করব, কি তৈরি করব, এটা ভাবতে ভাবতে আমাদের অনেকটা সময় চলে যায়। তো এরকম নরম তুলতুলে ধোসা তৈরি করে নিতে পারেন। কতটা সফট হয়েছে একটা ভেঙে দেখাচ্ছি, একদম জালির মতো গেঞ্জি টাইপের হয় আর খেতে খুব টেস্ট হয়। চাইলে কিন্তু এগুলো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন বা অন্য কোনো চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন। তো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন।